বাংলাদেশ এমনই একটা দেশ যেখানে রাজনীতি করতে কোনো যোগ্যতা লাগে না। আপনার যদি কোনো কর্ম না থাকে, আপনার যদি কোনো শিক্ষাগত যোগ্যতা না থাকে, তাহলে আপনি এই পথটিকে বেছে নিতে পারেন। কারণ বাংলাদেশই একমাত্র দেশ যে দেশের রাজনৈতিক সিস্টেম পৃথিবীর কোথাও আর নেই। এখানে যে কেউ রাজনীতি করতে পারে, যে কেউ পদ দখল করতে পারে কিংবা স্ট্যান্ডবাজি সবকিছু করতে পারে। আপনি শুধু প্রথম চামচাগিরি করবেন, নেতাদের পাশে পাশে ঘুরবেন এবং ঘুরতে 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 যদি আপনি একটা পদ পেয়ে যান, তাহলে বুঝবেন সোনার হরিণটা আপনার ঘরে চলে এসেছে। তারপর খেল শুরু হবে আপনার। তখন কি করবেন আপনি? পদ বিক্রি করবেন, স্ট্যান্ডবাজি করবেন, চাঁদাবাজি, দুর্নীতি, রাহাজানি, মাগেবাজি যা আছে সব করতে থাকবেন, কেউ আপনাকে ঠেকাবে না। তখন শুধু আপনার কাজ হলো চামচা পেয়াদা তৈরি করা। আপনি যত চামচা পেয়াদা তৈরি করবেন তত আপনার নেতৃত্ব শক্তিশালী হবে এবং আপনার রাজনৈতিক গ্রো অনেক বেড়ে যাবে এবং আপনি তত পপুলারিটি পাবেন। কারণ এটা যে বাংলাদেশ, এখানে কোনো নিয়ম নীতি নেই। এখানে আপনি যেভাবে চালাবেন আপনার নিয়মটাই নিয়ম, আপনার নিয়মটাই রাজনীতিতে চলবে, অন্য কারোর নিয়ম চলবে না। সুতরাং যদি আপনার কোনো কর্ম না থাকে তাহলে আপনি বেছে নিতে পারেন বাংলা রাজনৈতিক দলের সমর্থন কিংবা কোনো এরকম যেগুলো রাজনৈতিক দল আছে যেগুলো এই ধরনের কৃষ্টিকলাপ কার্যকলাপ চলে, সেখানে আপনি একটা পদ দখল করতে পারেন। মারামারি করে হোক, টাকা দিয়ে হোক, রাহাজানি করে হোক, চুরি করে হোক, বাটপারি করে হোক, যেভাবে হোক আপনি একটা পদ দখল করেন, তারপর আপনাকে আর কেউ ঠেকাতে পারবে না। কারণ এটা যে বাংলাদেশ, এই বাংলাদেশে আপনিই পারবেন। যদি আপনার কোয়ালিটি না থাকে তাহলেই আপনি এগিয়ে যেতে পারবেন। আর কোয়ালিটি থাকলে আপনি এগিয়ে আসতে পারবেন না, কারণ আপনার চোখে লজ্জা থাকবে, আপনি অপরাধ করতে পারবেন না, আপনি অপরাধের সংজ্ঞা জানেন, এই কারণে আপনি অপরাধে জড়িত হতে পারবেন না। তাই আপনাকে বেছে নিতে হবে বাংলাদেশের রাজনৈতিক কোনো একটা দলের সমর্থন কিংবা ওই দলের সাথে রাজনীতিতে যুক্ত হওয়া। তাহলেই আপনি দেখবেন আপনার রাজনৈতিক কেরিয়ার গ্রো, আপনি হাজার হাজার কোটি টাকার মালিক হবেন। আপনি 10টা 12টা বিয়ে করবেন, দেশে বাড়ি করবেন, বিদেশে বাড়ি করবেন, সিঙ্গাপুর যাবেন, লন্ডন যাবেন, সারা পৃথিবী ঘুরে বেড়াবেন, আপনাকে কেউ কিছু বলবে না, কারণ আপনার তো অনেক টাকা হয়ে গেছে। এটাই হলো বাংলাদেশের রাজনীতি। আর তাই আমি মনে করি আপনার যদি কোনো কর্ম না থাকে, আপনার যদি শিক্ষাগত যোগ্যতা না থাকে, তাহলে আপনি নির্দ্বিধায় বেছে নিতে পারেন বাংলাদেশের রাজনীতি। এই বাংলাদেশের রাজনীতি আপনাকে এনে দিতে পারে কাঙ্ক্ষিত সাফল্য এবং অর্থনৈতিক সমৃদ্ধি। সুতরাং বাংলাদেশের রাজনীতি আপনার জন্য বেটার এবং অসম্ভব রকমের একটা মানে সম্ভাবনা আপনাকে আপনার জীবনে এনে দিবে, যা আপনার জীবনের সমস্ত কিছু পরিবর্তন করে দেবে। সুতরাং আমি মনে করি আপনার কোনো কিছু না থাকলে আপনি নির্দ্বিধায় বাংলাদেশের রাজনীতিতে যুক্ত হতে পারেন। এরকম বাংলাদেশে বহু রাজনৈতিক দল আছে, একটা দুইটা রাজনৈতিক দল বাদে সব দলে চাঁদাবাজি, রাহাজানি, মারামারি, স্ট্যান্ডবাজি, ধর্ষণ, গুম, খুন, চাঁদা ভাগাভাগি, মানুষ মারামারি সব চলে। সুতরাং এগুলা ভালো একটা দেখে যে কোন দলে বেশি অকাম কুকাম হয়, এইরকম একটা দল যদি বেছে আপনি রাজনীতিতে যুক্ত হতে পারেন, তাহলে আপনার ভাগ্য আর কেউ ঠেকাতে পারবে না। সুতরাং আমি মনে করি আপনি নির্দ্বিধায় বাংলাদেশের রাজনীতিতে যুক্ত হয়ে যান এবং আপনার সুখ এবং সমৃদ্ধ জীবনযাপন শুরু করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।